আসসালামু আলাইকুম, बराए मेहरबानी दरवाजा खोलिए।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনারা কেমন আছেন? কেমন আছো? হাই,
কোনটা ঢুকবো? এটাই না এটা?
যেটাতে খুশি।
এটা তো বাথরুম।
<laughs>
কোনটা বাবা?
হ্যাঁ,
ঢুকেন, হ্যাঁ, ঢুকেন।
ঢুকেন।
আসেন।
তারপর কি খবর, কেমন আছেন কন?
আলহামদুলিল্লাহ।
পাংখাটা দিয়ে দিই।
আসলাম এগারোটার দিকে বেরিয়েছি বাসা থেকে। খুঁজতে খুঁজতে রিক্সা পাইতে পাইতে দম বেড়ে গেছে।
কে আজকে রিক্সার দেশে কি পাহাল পড়ছে?
ওই যে ওই সেম কেস,
একটা
রিক্সা নাই, কিছু নাই।
অটো রিক্সা আর পায়ের রিক্সা লেগে গেছে না, ওই গ্যাঞ্জামি আবার আজকে।
মানে খালি রিক্সা যাইতেছে, তাও রিক্সা এখানে রিক্সাতে আর
ওই যে বিষয়
কিসমত খারাপ হইলে যা হয়।
এইখান দিয়ে আমার দশটা চক্কর দিচ্ছে আমরা মাদ্রাসা বলি সামনে।
হ্যাঁ,
দশটা যোগ করে দিয়েছে।
হ্যাঁ, গেছি আবার আইছি, গেছি আবার আসছি।
কে ফোনে কি ছিল? ফোন দিলে কি হইতো? তো ফোন দিলে কি হইতো?
ফোন তো দিতেছি।
আরে গরমের মধ্যে মেয়ের জুব্বা পিন্দে রাখছে।
আর আমাদের পাশে অনেক ঠান্ডা লাগতেছে।
খুলেন গরম,
এটা এটা উপরটা খুলে দাও।
উপরের বুদাম খুলালেন।
স্যার আমি
তো মেহমান আসছে, মেহমানের জন্য একটু
সবাইকে একটু welcome drinks দেই।
হ্যাঁ একটু পানির ব্যবস্থা করা হয়েছে। হ্যাঁ আসতেছি।
আপনার কাছে
তুমি বলছিল মুখে দিয়ে দেখছিল স্বাদ হয়েছে।
হুম হুম পারফেক্ট, স্বাদ আছে। আচ্ছা ভাইয়া নাও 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 নাও।
নাও মুনিয়া খাও। ভাই শরবত আরো আছে, অবশ্যই বলবেন, ঠিক আছে?
না, ভালো হয়েছে, thank you, অনেক ভালো হয়েছে।
ওকে রাতে
আমি বানাই না, সে বানাইছে।
তাই।
একের জিনিস ব্যাকে পায় না।
তাহলে আপনি করলেন।
আপনি খান, আপনি খান, আপনার লন ওখানে আছে তো, আমি নিয়ে নেবো না, খান।
না
আরে আপনি খান না।
সবাই ভালো করলো, আপনি একটু ট্রাই করে দেখেন ভালো কি না, না হুদাই কইলো।
না পারফেক্ট আছে। এত ভালো শরবত বানাতে জানেন, জানতাম না তো।
মাঝে মধ্যে দেখাতে নাই।
হুম।
তা ওই যে কি জানি বলগা পড়তেছে, কি দিছিলেন?
আচ্ছা
ডাল মনে হয় বসেছে, আর তারা হলো যে খাচ্ছে।
বাবা,
রাজ ভাই আসেন বসেন।
ব্যা খাস
তুমি নেহারি দিয়ে খাচ্ছ আটা রুটি, তোমার ফিলটা কেমন?
হুম।
আটা আটা লাগতেছে, যে কইলো না, মানে নেহারি দিয়ে তো না, নেহারি দিয়ে তো খাওয়ার নিয়ম হইলো তুন্দা রুটি কিংবা ওই যে যেটাকে বলে হইলো ছেঁকা রুটি।
ও বাসায় রুটি।
না আমি ভাবলাম কি জানেন,
হ্যাঁ
হ্যাঁ
আমি ভাবলাম কি যে তুতা রুটি তো নরমই থাকে, গরম গরম খাইলে প্রচুর নরম না, আমার হাতের রুটিও গরম গরম অনেক নরম, মানে ঠান্ডা হলেও নরম থাকে, কিন্তু আমার
হুম হ্যাঁ,
না
হাতের রুটি নরম হয়। আমি জানি এবারে ওটা নরম হইব, বুঝছেন? আপনি নিতে এটার লগে এই রুটিটা মজা লাগে,
ও খায়, ও খায় একবার কটকটে হয়ে শক্ত।
শক্ত হয়।
না আমি গতকালকে রাত্রে বললাম না যে তুন্দা রুটি আর ঘরে হাতে বানানো রুটি যে দিয়া ভাল লাগবে না খাইতে, ওই হিসাব কইরা
আমি আবার আটা রুটি অনেক পছন্দ করি। ও বাসায় যদি আটা রুটি বানাই তাহলে ওর জন্য পরোটা বানাতে হয়, আর আমি ওই যে আটা রুটি খাই, পরোটা খাই না।
হ্যাঁ না আমি আর ওই হিসাব কইরা ওই যে তন্দুর রুটিটা আনি নাই।
আমি দোকানের পরোটা খাই যেরকম, বা একটার অর্ধেক, মানে একটারও অর্ধেক বানায় খাই, ওর একটা খাইতে পারি না।
আরে শোনো, তোমারও তো আফসোস করার কারণ নাই তো।
বলো, আফসোস করার কারণ না,
আর না কোনো আফসোস করার কারণ না, আমরা ভালো জিনিস করছি, হ্যাঁ খাইতে না, হ্যাঁ রুচিতে সমস্যা।
না আমি তো খারাপ বলি নাই, আমি বলতেছি ভালো, কিন্তু এটা এটা দিয়ে খাইলে কি এটা নরম না সফট, আমি খাই শক্তটা,
ও তো বল খাচ্ছে তো। ও
হুম
যার কারণে এরকম লাগতেছে।
হুম।
এমনি ভালো হয়েছে, খারাপ না। শয়তান মহিলা।
আল্লাহ
তাহলে কি আমরা বিদায়?
হ্যাঁ,
তাহলে তাহলে কুমিল্লা গো মতন হয়ে গেল গা। খাইলে ওকে থাকেন তাহলে আমরা আসি।
খাসে খাসে সুতরাং জায়গা
হ্যাঁ দেখছেন, দেখেন এই
ও তো এটা বলতেছে, ও তো একদম এক সপ্তাহ চিন্তা করে আসতো
আমার এক সপ্তাহ চিন্তা করে আসে, দুই সপ্তাহ থেকে যাবেন, সমস্যা আছে?
না ভাই, এত বাসা আমরা এত মেহমান, এতদিন মেহমান রাখবো।
এতদিন না।
না কি এর আমরা এক সপ্তাহ থাকবো, আমরা আজকে কালকে থাকবো, পরশু দিন যাবো না।
চলবো চলবো চলবো, এটা
চলবো,
বলবো
চলবো, এটা চলবো, এক সপ্তাহ লাগবে।
এক সপ্তাহ রাখে না।
শারমিন রে, যদি খালু জান থাকতো যে খুশিটা হইতো এর মতো খুশি আর কেউ হইতো না।
রাইট।
কারণ সবচেয়ে ভালোবাসতো শারমিন রে।
হুম,
পরে যে ডিস্টার্ব পাবো না,
তো ইতিমধ্যে চা চলে আসছে।
ওই লোকের চা দিয়ে ঠান্ডা হয়ে যাবো।
না, এই যে খাওয়ার শেষ আমার।
লাস্টের রুটিটা চা দেখাইবো, সমস্যা কি?
না, ওই ও খাবে
বিষ মাখানো ওইটাতে চা দিয়ে খাও, দুধের লগে মিশে গেলে আর বোঝা যাবো না।
ও তো চা দিয়ে
না, এই যে এখানে রাখলাম।
এই যে বিষ মাখানো যে কথাটা বললো না, এই দেখেন রুটির রুটির কামালটা দেখেন, রুটির কালারটা
হ্যাঁ হুম। দর্শক বন্ধুরা, আপনার রুটি কালারটা দেখেন, আমাকে বিষ খাওয়ার জন্য মারার জন্য প্রস্তুত।
দেখেন, এই দেখেন, দেখছেন কালারটা দেখছেন?
সম্পর্ক আমার ছোট বোন বাইরে মারতে চায়
সম্পত্তি সাজাতে সব মিল পাইতে পারি।
আচ্ছা
সম্পত্তির জন্য।
হ্যাঁ, সম্পত্তির লেগা।
সম্পত্তি হাতিয়ে নিচ্ছে
আরে কলম কিনি রে, সম্পত্তির জন্য আমার মেরে ভালো দিবি।
হ্যাঁ, তুমি চা খাও।
বড় ভাই আর ছোট বোনের সাথে লেগে গেল সম্পত্তির জন্য, আর আমাদের বহাইছে চেক করার লেগা, ওই যে একবারে কথার তালে তালে তুমি রাখো, মাঝখানটা কামগুলো আমি হারি।
এই যে ওই বাটার এটা দিও।
তো আমরা সবাই মিলে অনেক মজা করলাম, অনেক আনন্দ করলাম। আর তাদেরকে দুপুরে খাওয়ানোর সময় বাস দিব, এটা ভাইবা রেখে, কারণ একটা বাজে সকালের নাস্তা খাইতেছে, চিন্তা করেন।
বাস
আসলে আজকে অটো নাই তো, রিক্সাও পাওয়া যায় না।
আহ তাদেরও কোনো মানে ই নাই গা, দোষ নাই, কারণ আজকে অটোওয়ালার লগে আর পায়ের রিস্কার সাথে লেগে গেছে গা দুজনের ভিতরে।
শেষ শেষ শেষটা খাইতে হয়।
মা শেষটা কি তো
বাসায় তো মেহমান চলে আসছে, মেহমানের সাথে আড্ডাও দিতেছি, প্লাস হলো কাজও করতেছি। আর কোনো কিছুই হলো আগে থেকে রেডি করা ছিল না, তার কারণও কি সেটাও বলি। আমাদের বাসা থেকে আসছি কিন্তু গতকালকে রাত্রের বেলা, তা আসার পরে হচ্ছে সে অসুস্থ, এই জন্য তার সেবা করতেই লাগে দুইজন। হ্যাঁ, ওই সেবার চক্করে হচ্ছে ঘরের কোনো কাজই শেষ হয়নি। অনেকদিন পর বাসায় আসলে বাসার একটা কাজ থাকে না ভাবি, কিন্তু সেই কাজগুলো করা হয়নি।
হুম।
এই জন্য হচ্ছে সকাল থেকে আমি কোনো কিছু রেডি করতে পারিনি। আবার সকালবেলা ঘুম থেকে উঠছি সাড়ে দশটার দিকে, উঠার পরে হচ্ছে হ্যাঁ আবার বাজারে গেছে, বাজারে যেয়ে ওই যে নাস্তা টাস্তা নিয়ে এসেছে। এই কারণে হচ্ছে কথাও বলতেছি আর রান্নাও করতেছি। আর যদি মানে কাজ কাম সব শেষ করা থাকতো তাহলে এখন রান্না বান্না করে বসে থাকতাম, শুধু আড্ডা দিতাম।
তো সমস্যা নাই, আমরা ওই এক জায়গায় বসে বসে আড্ডাও দিতে পারি, কামও করতে পারি।
হুম, কামও করতে পারে ঠিক।
কারণ বেড়া মানুষ আর এলো ঝামেলা, বেড়া মানুষের লাগে এলো সমস্যার কথা, বেডি মানুষ আইলে কোনো ঝামেলা নেই লাইফে।
হ্যাঁ,
লাইফে মায়া পুরো পুরুষ মানুষ বলতেই অশান্তি,
ঘটনা সত্য।
পুরুষ মানুষ নাই কোনো অশান্তিও নাই। কারণ দেখো মাইয়া মানুষ, মাইয়া মানুষেরা কিন্তু একটা ডিম ভেজা ভাত খেয়ে নিতে পারে।
এটা সিরিয়াস। তোমার স্যার যখন প্রোগ্রামে যায় আমি তখন আমি কি করে রান্নার ঝামেলাই একদম আমার টেনশন থাকে না।
হ্যাঁ, একটা ডিম ভাজা ভাত খেয়ে যায়, একটা মরিচ পিঠা ভাত খেয়ে যায়, কিন্তু বেড়া মানুষ থাকলেই ডিম রান্ধো, মাছ রান্ধো, ডাইল রান্ধো, এইয়া করো, তাই চা বানাও, তাই তাই দুধ চা বানাও, তাই রং চা বানাও, কত বিধি কিচ্ছা।
ডিম ভাজা, হ্যাঁ, দুই মেজে ওটা করো সেটা করো।
দেখ চা কেমন হয়েছে।
সুন্দর হয়েছে, ভালো, আলহামদুলিল্লাহ, মজা হয়েছে, মানে একদম পারফেক্ট হয়েছে, চিনি টিনি সব।
তো বেড়াই যে কিছু করলো না।
না, মজা হয়েছে তো বললো তো।
তা আমরা কি কি রান্না করব সেটাও আপনাদের সাথে শেয়ার করব। তেমন কিছু রান্না করব না, কারণ হলো গরুর পর্ব শেষ করে লেছি সকালে, মানে নেহারি দিয়ে রুটি দিয়ে খাওয়াই ফেলছি। আর সকালে বলতে কি ওনাদের আসতে একটু লেট হয়েছে, মানে কথা ছিল যে সকালবেলা আসলে আমরা একসাথে বসে নাস্তা করবো, সেটা হয় নাই, তো এই জন্য একটু লেট হয়ে গেছে। এখন হচ্ছে গিয়া মানে যাই আছে ওগুলা নিজেরা নিজেরা আর কি কইরা কেটে খাইতেছি। গরুর পর্ব শেষ, এখন দুপুরবেলা হচ্ছে মুরগি রান্না করব, তারপর হচ্ছে টমেটোর চাটনি, তারপর হচ্ছে ডাল, তারপর হচ্ছে ইলিশ মাছ ভাজা।
মজার খাবার।
বর্তমানে টমেটোর কেজি কত জানেননি? এই যে এডি এডি একশো ষাট টাকা।
কত কেজি?
এই টমেটো কিনে আনছি চাটনি বানাইতে, জিবলা কত বড় আমার।
দেখো চিন্তা করো তাইলে।
তো আমার রান্না বান্না কিন্তু শেষ, আর রান্না বান্না শেষ করার সাথে সাথে রান্নাঘর পরিষ্কারও করে ফেলছি, সবকিছু ঠিক আছে। হ্যাঁ হুম আর কি কি রান্না করছি সেগুলো মানে ওনার কাছ থেকে আবার দেখাই নিতে হয়, কারণ উনি সবকিছুতে আমাকে সাজেশন দেয়, আমি এটা কেন এইভাবে রাখি, ওইটা কেন ওইভাবে রাখি, সবকিছুতে প্রবলেম প্রবলেম।
হুম
তো কি কি রান্না করছি একটু শেয়ার করি। এই যে এখানে আছে ইলিশ মাছ ভাজা, তারপর আছে বোয়াল মাছ ভাজা, মানে এটা এই যেটা বল
হুম, বল কই পেলে? আচ্ছা এটা বল।
এগুলো বোয়াল আর এগুলো হচ্ছে ইলিশ। তারপর হলো আছে কি, এটা হচ্ছে মুরগি, কষা মুরগি।
কষা মুরগি।
হ্যাঁ মানে কষায় কষাইছি শুধু, আর কিছু করিনি। আর এটা হচ্ছে ইলিশ মাছের মাথা ভর্তা করছি। তারপর হচ্ছে এই যে টমেটোর চাটনি। তারপর হলো আছে এই যে এখানে ডাল। এই হচ্ছে আজকের রেসিপি, এটাই রান্না করছি। ভাত এখনো নিয়ে আসি নাই। তো সবাই হলো গিয়ে বলেন আমি হচ্ছে ডাইনিং টেবিলে ই পাতিল টাতিল নিয়ে আসি, আমি কেমন মানে কোনো ম্যানার্স নাই, কোনো কিছু শিখি নাই। মানে বিষয় হচ্ছে কি, আমি আপনাদের বলি, যখন আমরা নিজেরা নিজেরা খাওয়া দাওয়া করি তখন আমরা পাতিল ধরেই নিয়ে আসি। তার কারণ হচ্ছে নিজেদের মধ্যে আবার অত ভঙ্গিমা কিসের। কিন্তু যখন একজন মানুষ আসে তখন আমরা অবশ্যই চেষ্টা করি পরিবেশন করার। যেমন এইখানে কিন্তু এখন একটাও পাতিল নেই, হ্যাঁ সবগুলাই হচ্ছে বাটি, আর বাটিগুলো সবগুলো ঢাকা আছে প্লেট দিয়া। খাওয়ার সময় একটা করে উড়াই নিয়ে নিয়ে খাইলে, ঠিক আছে। তো আর ভাত এখন আনা হয়নি, ভাতটা একটু পরে আনবো, যখন সবাই খাইতে বসবে তখন আনবো। তো যখন খাবে তখন আবার আপনাদের সাথে শেয়ার করবো না। কেমন হয়েছে রান্নাগুলো দেখতে?
ভালো, খুব ভালো। অনেকদিন পর রান্না করতে নামছো, তোমার অনুভূতিটা কি?
আহ, মাজা ব্যথা।
এটা এটা অনুভূতি
আমার বর্তমান অনুভূতি মাজা ব্যথাই।
শুনতে তো পারলেন ওনার মাজা ব্যথা।
কারণ হচ্ছে অন্যান্য দিন তো মা থাকে, মা হচ্ছে কাইটা কুইটা দেয়, আমি জাস্ট দাঁড়ায় রান্না করি।
আজকে তো বলছিলাম।
আর আজকে নিজের কাইটা কাটতে হয়েছে, তারপর হচ্ছে বাটতে হয়েছে, আবার নিজেরই রান্না করতে হয়েছে, এই জন্য মাজা ব্যথা করতেছে।
ওকে, খাওয়া দাওয়ার সময় বসে।